আসসালামু আলাইকুম, Nazmun's Kitchen Studio তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মাহে রমজান শুরু হয়ে গেল, আর তাই আপনাদের জন্য শরবত হলে কেমন হয় বলুন তো? আর এই জন্য আমি আপনাদের জন্য লেমন মিন্ট শরবত নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। লেমন মিন্ট শরবত তৈরি করতে আমি প্রথমে কিছু পুদিনা পাতা নিয়েছি, এক মুঠো পরিমাণ পুদিনা পাতা নিয়ে নিলাম। এরপরে দুইটি কাগজি লেবুর রস করে নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি এবং বিট লবণ হাফ চা চামচ এবং নর্মাল লবণ হাফ চা চামচ পরিমাণ দিয়ে আমি তিন গ্লাস পানি নিয়ে নিয়েছি। এরপরে আমি আধা ইঞ্চি পরিমাণ লম্বা আদা কুচি করে নিয়েছি এবং দুই টুকরো শসা খোসা সহ নিয়ে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণে মধু নিয়ে নিয়েছি। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করতে চলে যাচ্ছি। এই পর্যায়ে ব্লেন্ডারে ব্লেন্ড হতে থাকুক, আর আমি এই ফাঁকে গ্লাসের ডেকোরেশনটা করে নিচ্ছি। দুটো পাত্র নিয়েছি, একটিতে পানি আর একটিতে চিনি। পানির পাত্রে গ্লাসটাকে উপর করে দিয়ে তারপরে চিনির পরে উপর করে দেওয়ার পরে দেখেন গ্লাসের উপরে একটা চিনির সুন্দর প্রলেপ পড়ে ডিজাইন তৈরি হয়েছে। আমি এইভাবে তিনটি গ্লাসেই ডেকোরেশনটা করে নিয়েছি। দেখুন অনেক সুন্দর লাগছে এই ডেকোরেশনটা। এরপরে আমি ব্লেন্ড করে ছেঁকে নেওয়া লেমন মিন্ট শরবত এই গ্লাসে ঢেলে দিচ্ছি। অনেক সুন্দর লাগছে কালারটা। এরপরে পুদিনা পাতা এবং লেবু গাছের ফুল দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার লেমন মিন্ট শরবত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, কেননা আমি আপনাদের লাইক কমেন্টের অপেক্ষায় থাকি। আপনাদের এই লাইক কমেন্ট আমাকে উৎসাহ ও অনুপ্রেরণা যোগায়। সকলকে ধন্যবাদ।